আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মোস্তের মোড় সংলগ্ন এই যে যে আপনার একশো বিশ ফিট রোড, এই বিশ ফিট রোডে একশো বিশ ফিট রোডের সাথেই একেবারে সাথে এই যে মুখে অনেকখানি মুখ বিশ ফিট রোডের সাথে এই একটা জমিতে আপনার সুন্দর এই জমিটা, আপনার এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতক। আমি জমিটা একটু আপনাদেরকে ঘুরে চারপাশে গাইড ওয়াল দিয়ে আছে, হুম চারপাশে গাইড ওয়াল দিয়ে আছে। এই জমিটা অল্প দামে বিক্রয় হবে। আপনাদের যাদের প্রয়োজন বসবাস এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান করার জন্য তারা এই জমিটা আপনারা নিতে পারেন। হুম সুন্দর এই জমিটা অত্যন্ত মানে অতি তাড়াতাড়ি বিক্রয় হবে, অল্প দামে বিক্রয় হবে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর জমির সামনে রাস্তা তো একেবারে একশো বিশ ফিট রোড, মোস্তের মোড়ে একেবারে সন্নিকটে এই জমিটা। যারা আমার এই ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আর যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নম্বরে যোগাযোগ করবেন, যাতে করে আমরা অল্প খুবই অল্প খরচে আমরা ভিডিও বিজ্ঞাপন দিয়ে থাকি। এই যে আর যারা আর ভিডিওতে আপনার মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে আছে রাস্তা, এই যে আছে মোস্তের মোড়, এই যে আছে মোস্তের মোড়, এই যে রাস্তা, এই আছে জমিটা। খাস জমিও বেশ খানিক খাস জমি আছে, যেটা সে ভোগ দখল করতে পারবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মোস্তের মোড় সংলগ্ন এই যে যে আপনার একশো বিশ ফিট রোড, এই বিশ ফিট রোডের একশো বিশ ফিট রোডের সাথেই একেবারে সাথে এই যে মুখে অনেকখানি মুখ, বিশ ফিট রোডের সাথে এই একটা জমিতে আপনার সুন্দর এই জমিটা, আপনার এখানে জমি পরিমাণ হচ্ছে সাত শতক। আমি জমিটা একটু আপনাদেরকে ঘুরে চারপাশে গাইড ওয়াল দিয়ে আছে, হুম চারপাশে গাইড ওয়াল দিয়ে আছে। এই জমিটা অল্প দামে বিক্রয় হবে। আপনাদের যাদের প্রয়োজন বসবাস এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান করার জন্য, তারা এই জমিটা আপনারা নিতে পারেন। হুম সুন্দর এই জমিটা অত্যন্ত মানে অতি তাড়াতাড়ি বিক্রয় হবে, অল্প দামে বিক্রয় হবে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর জমির সামনে রাস্তা তো একেবারে একশো বিশ ফিট রোড, মোস্তের মোড়ে একেবারে সন্নিকটে এই জমিটা। যারা আমার এই ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আর যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নম্বরে যোগাযোগ করবেন, যাতে করে আমরা অল্প খুবই অল্প খরচে আমরা ভিডিও বিজ্ঞাপন দিয়ে থাকি। এই যে আর যারা আর ভিডিওতে আপনার মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে আছে রাস্তা, এই যে আছে মোস্তের মোড়, এই যে আছে মোস্তের মোড়, এই যে রাস্তা, এই আছে জমিটা। খাস জমিও বেশ খানিক খাস জমি আছে, যেটা সে লোক দখল করতে পারবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।